আজকে আমরা রমজানুল মুবারক মাসের রোজার তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম আমরা আলোচনা করব রমজানের রোজা রেখে স্ত্রীর সহবাস করার দ্বারা বীর্যপাত না হলেও রোজা নষ্ট হয়ে যাবে কিনা। 2 নম্বর আমরা আলোচনা করব রমজানের রোজা রেখে স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খাইলে বা পান করলে তার রোজা শুধু কাজা ওয়াজিব হবে নাকি কাফারা ওয়াজিব হবে। 3 নম্বর আমরা আলোচনা করব রমজানের রোজা রাখা অবস্থায় বিড়ি, সিগারেট, হুক্কা ইত্যাদি পান করলে রোজা নষ্ট হয়ে যাবে কিনা। আমাদের প্রথম আলোচনার বিষয়টি হলো রমজানের রোজা রেখে স্ত্রী সহবাস করলে বীর্যপাত না হলে রোজা নষ্ট হয়ে যাবে কিনা। যদি রমজানের রোজা রাখা অবস্থায় স্ত্রী সহবাস করে তাহলে বীর্যপাত হোক বা না হোক উভয় অবস্থায় তার রোজা নষ্ট হয়ে যাবে এবং স্বামী স্ত্রী উভয়ের উপর কাজা কাফারা উভয়টি ওয়াজিব হবে। বুখারী শরীফের 6709 নম্বর হাদিসের একটি বর্ণনা আসছে, এক ব্যক্তি রমজানের রোজা রেখে স্ত্রী সহবাস করল, তারপর সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাফারা আদায়ের নির্দেশ দিলেন। অন্য একটি বর্ণনায় আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাজা কাফারা উভয়টি আদায়ের নির্দেশ দিয়েছেন। আমাদের 2 নম্বর মাসালাটি হলো রোজা রেখে স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খাইলে বা পান করলে রোজা নষ্ট হয়ে যাবে কিনা, কাজা কাফারা উভয়টি ওয়াজিব হবে নাকি শুধু কাজা ওয়াজিব হবে। যদি রোজা রেখে স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খায় বা পান করে তাহলে ওই ব্যক্তির উপর কাজা কাফারা উভয়টি ওয়াজিব হবে। হাদিস শরীফে একটি বর্ণনা আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পান করার পর তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলো সে যেন একটা দাস আজাদ করে বা 2 মাস ধারাবাহিকভাবে রোজা রাখে বা সে 60 জন মিসকিনকে খাবার খাওয়ায়। আমাদের 3 নম্বর মাসালাটি হলো রোজা রেখে বিড়ি, সিগারেট, হুক্কা ইত্যাদি পান করলে রোজা নষ্ট হয়ে যাবে কিনা। যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রেখে বিড়ি, সিগারেট, হুক্কা ইত্যাদি পান করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে এবং ওই ব্যক্তির উপর কাজা কাফারা উভয়টি ওয়াজিব হবে।